দর্শক দেখুন, SSKM এ যৌন হেনস্থার অভিযোগ নাবালিকাকে ডাক্তার পরিচয় দিয়ে নিয়ে গিয়েছিলেন শৌচাগারে, ধৃত অভিযুক্ত। নিচে লেখা, এবার ডাক্তার পরিচয় দিয়ে নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ উঠল খাস কলকাতার SSKM হাসপাতালে। বুধবার চিকিৎসার জন্য SSKM এর বহির্বিভাগে গিয়েছিল নাবালিকা, তখনই ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ। আমি রিপোর্ট যেটা দেখছিলাম, ট্রমা কেয়ারের শৌচাগারে নিয়ে গিয়ে আহ তাকে যৌন হেনস্থা করা হয়েছে। কি বলবেন দর্শক, কমছে কি? আরজি করে একজন মহিলা ডাক্তারকে ওই রকম করা হলো। সম্প্রতি দুর্গাপুর মেডিকেল কলেজের এক ছাত্রী, তার সঙ্গে ওই রকম ব্যবহার করা হলো। উলুবেড়িয়াতে সেখানকার একজন জুনিয়র ডাক্তার, তাকে তার সঙ্গে কি ঘটনা ঘটানো হলো, এমনকি মারধর করা হয়েছে, তারপরে তো কত কি বলা হয়েছে, হুঁশিয়ারি। এবার দেখুন, SSKM হাসপাতাল রাজ্যের খুব নাম করা হাসপাতাল, যে যেটার সম্পর্কে রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী খুব ঢাক ঢোল পিটিয়ে অনেক কিছু বলে থাকেন। সুপার স্পেশালিটি হাসপাতাল, বিরাট ব্যাপার। উনি তো ওখানে একটা নাকি অফিসও করেছেন আলাদা করে। তো সেখানে কি হয়েছে? সেখানে কি হয়েছে? একজন নাবালিকা ডাক্তার দেখাতে গেছে, হাসপাতাল মানে নিরাপদ সুরক্ষিত জায়গা বলে একটা ধারণা থাকে, বাচ্চা মেয়ে, তাকে শৌচাগারে নিয়ে গিয়ে তার যৌন হেনস্থা করা হয়েছে। এবং কি কে করেছে? ডাক্তার পরিচয় দিয়ে একজন যুবক, বহিরাগত ডাক্তার পরিচয় দিয়ে। ভাবুন, কিসের নিরাপত্তা? যে সে ঢুকছে শৌচাগারে নিয়ে গিয়ে তার মানে যৌন হেনস্থা করে দিচ্ছে, কোনো এ নেই। আমি দেখছিলাম রিপোর্টে যে যখন ওই মানে ভুলিয়ে সুলিয়ে মানে কোনো একটা এ করে আর কি যখন নিয়ে যায় শৌচাগারে, অ্যাকচুয়ালি ওই আমি যুবকটার ব্যাপারে জানছিলাম, এই যুবক নাকি অস্থায়ী কর্মী হিসেবে আগে কাজ করেছে হাসপাতালে, এবং SSKM হাসপাতালের পাশে আরো একটা হাসপাতাল আছে, শম্ভুনাথ পণ্ডিত হাসপাতাল, তার সঙ্গে নাকি এখনো যুক্ত ওই ওই যুবক। সেখান থেকে নাকি পেশেন্টকে নিয়ে আসা, SSKM এ ভর্তি করানো ইত্যাদি করে থাকে। এক্ষেত্রেও নাকি কিছু একটা হয়েছে এরকম, নিয়ে ভর্তি করিয়ে দেবো এইসব, মানে এক ধরনের দালাল, যেটা বুঝতে পারছি। আর অস্থায়ী কর্মী হিসেবে নাকি আগে কাজ করতো, তার নাকি রেকর্ড কি হয়েছিল খারাপ, তাকে নাকি বাদ দিয়ে দেওয়া হয়েছে, মানে এই টাইপের অস্থায়ী কর্মী মানে বুঝতে পারছেন তো রাজ্য জুড়ে কি সব চলছে, ওই সিভিক ফরম্যাট, যাকে তাকে যেখানে সেখানে নিয়োগ করা হয়, না কোনো ট্রেনিং আছে, না কোনো নীতি নৈতিকতার ব্যাপার আছে, পার্টির ঝান্ডা ধরলি হয়তো বা কিছু পয়সা পেলে তাকে নিয়োগ করে নেওয়া হয়, আর অস্থায়ী কোনো সিস্টেম নেই। তো এই অস্থায়ী কর্মী হিসেবে নাকি এই এই যুবক কাজ করতো, তারপর কি হয়েছে, কাজ ছাড়িয়ে দেওয়া, এইসব নাকি ঘটনা ছিল, কিন্তু ওর হাসপাতালে যাতায়াত বন্ধ ছিল না। এই হাসপাতাল সেই হাসপাতালে রোগী ভর্তি করা এইসব নাকি করতো। তো শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালের সঙ্গে যুক্ত, এটাও বলা হচ্ছে অস্থায়ী কর্মী। আরে হাসপাতালে অস্থায়ী কর্মী কেন আমি বুঝি না। একটা সিরিয়াসলি একবারে সিরিয়াস জায়গা, সেন্সিটিভ জায়গা, এবং এখানকার নিরাপত্তা একটা বড় ফ্যাক্টর।
দেখবেন হাসপাতালে হাসপাতালে দেখবেন সব ঘুরে ঘুরে কি অবস্থা। তো এখানে অস্থায়ী কর্মী হিসেবে যুক্ত নাকি ছিল ওই যুবক, তারপরে ভর্তি করার ব্যাপারটা ছিল, হাসপাতালে নিয়ে আসা হয় SSKM এ, তারপরে ট্রমা কেয়ার সেন্টার ওখানে নিয়ে যাওয়া হয়, তার কিছু নিশ্চয়ই বোঝানো হয়েছে বা কিছু, তারপর শৌচাগারে নিয়ে যাওয়া হয়, সেখানে গিয়ে তার শ্লীলতাহানি করার চেষ্টা হয়, তখন চিৎকার করে ওই নাবালিকা, সেই চিৎকারের আওয়াজ শুনে আশপাশের লোকজন ছুটে যান, তারপর তাকে সেখান থেকে উদ্ধার করে এবং তারপর C C T V footage C C T V footage খতিয়ে খতিয়ে দেখা হয়েছে, খতিয়ে দেখে ঘটনা যে ঘটেছে তার সত্যতা মিলেছে বলে বলা হচ্ছে। এবং তারপর পুলিশে তো মানে ওখানকার আউটপোস্টে প্রথমে অভিযোগটা করা হয়, তারপর ভবানীপুর থানাতে, তারপর পুলিশ মানে দেখে দেখে নাকি গ্রেপ্তার করেছে ওই যুবককে, ওই ধাপানাকর থেকে গ্রেপ্তার করেছে। মানে ঘটনা ঘটেছে, অভিযোগ বা উল্টোপাল্টা কিছু না। আমি জানি না দিদিমণি কি ব্যাখ্যা দেবেন, দিদিমণি তো কিছু হলেই বলে দেন, আমি জানি না এক্ষেত্রেও বলবেন কিনা, বা বলা উচিত হয়তো ওনার তরফ থেকে, উনি যে ধরনের কথা বলে থাকেন যে নাবালিকারা কেন হাসপাতালে যাবে, আমি জানি না দিদিমণি বলে দিতে পারেন। মানে ওই রকম ঘটনা দুর্গাপুরে যে ঘটনা ঘটেছে আটটা আটটা সাড়ে আটটার মধ্যে একটা ঘটনা, উনি সেটাকে বলে দিলেন রাত্রি সাড়ে বারোটার ঘটনা, এবং সেই সঙ্গে কি বললেন যে মেয়েরা কেন বাইরে বের হবে, এবং বলে দিলেন যে মেয়েরা যেন রাতে না বাইরে কেউ বের হয়। যে ঘটনা ঘটেছে হাসপাতালে ওরকম সন্ধ্যা রাতে, সন্ধ্যা রাতে এমনি দশটা পর্যন্ত মেডিকেল কলেজে যাতায়াত অ্যালাউ আছে ওখানে, দুর্গাপুর মেডিকেল কলেজ যেটা, তো সেখানে সন্ধ্যা রাতে বেরিয়ে এরকম একটা ঘটনা ঘটে গেল, রাজ্যের নিরাপত্তা নিয়ে উনি ওনার দায়িত্ব নিলেন না, এই ঘটনা কি করে ঘটবে, কেন সন্ধ্যা রাতে এই ঘটনা ঘটবে, আরে জঙ্গল থাকতে পারে কিন্তু জঙ্গল রাজ কেন হবে, কি করা কি করছিল পুলিশ, এই নিয়ে ওনার কোনো প্রশ্ন নেই বা এই নিয়ে ওনার কোনো বক্তব্য নেই, বা এটা থেকে কি করে বের করা যাবে, নিরাপত্তা ব্যবস্থা কি করে আটোসাটো করা যাবে, সেটা নিয়ে ওনার কোনো পদক্ষেপ নেই। উনি কি বলে দিলেন, মেয়েরা মেয়েরা রাতে কেন বের হবে, মেয়েরা রাতে বের হবে হবে না, আবার রিকোয়েস্ট করলেন বা বললেন, নির্দেশও বলতে পারেন, যারা ভিন রাজ্য থেকে এসছেন তারা যাতে না বের বের হন বাইরে, সেটাও বলে দিলেন। তো এখানে কি তাহলে এটাই বলবেন নাকি যে SSKM এ কেন নাবালিকারা যাবে? তাহলে নাবালিকারা যাবে না SSKM এ, কারণ শ্লীলতাহানি হয়ে যাবে। আবার দেখবেন কোনো একটা বড়দের কোনো ঘটনা ঘটলে মেয়েদের, সেখানে হয়তো তিনি বলবেন মেয়েরাও যাবেন না, তাহলে হাসপাতাল কেন খুলেছেন কেন? তাহলে সব বন্ধ করে দিন, মেয়েরা কোথাও যাবেন না, শুধু বাড়িতে বসে থাকবেন। আমি কেন কথাগুলো বলছি, মানে উনি যে ধরনের ব্যাখ্যা দিয়ে থাকেন আমি সেই আঙ্গিকে কথাটা বলছি, যে এবার কি এখানেও বলবেন যে নাবালিকা কেন SSKM হাসপাতালে যাবে? একবার বলুন না দেখি, একবার বলুন এটা। আপনার ওই ওই মন্তব্যতেই বাংলার মেয়েদের যা রিয়াকশন এসছে যে মেয়েরা কেন রাতে বের হবে, একবার এটা বলে দেখুন, বলে দেখুন। অদ্ভুত, নাবালিকা SSKM হাসপাতালে, ওরকম একটা হাসপাতাল খাস কলকাতায়, ওরকম একটা জায়গায়, সেখানেও তারা নিরাপদ থাকবে না। শৌচাগারে নিয়ে গিয়ে তাদের ওই রকম মানে বহির্বিভাগ বলে তো দিনের বেলাতে হয়েছে, শৌচাগারে নিয়ে গিয়ে তার এরকম শ্লীলতাহানি ঘটনা ঘটবে, তাকে চিৎকার করতে হবে, তারপর জানাজানি হবে, তারপর মানে এত সাহস আসে কোত্থেকে? আর এইসব লোকজনদের আনাগোনা কি করে হয়? এইসব লোকজনদের আনাগোনা কি করে হয়? এই দালাল, দর্শক দেখবেন দালাল চক্র কিন্তু এই হাসপাতালগুলোতে প্রচুর আছে। দেখবেন আপনি সহজে ভর্তি হতে পারবেন না, বেড পাবেন না, দালাল ধরলে দেখবেন বেড পাওয়া বেড পাওয়া যাবে, আর ভর্তি হয়ে যাবে। কি করে হয়? কি করে হয়? তার মানে নিশ্চয় দালালদের সঙ্গে হাসপাতালের স্টাফদের কানেকশন আছে, সেখানে কিছু বোঝাপড়া আছে, লেনদেনের ব্যাপার আছে। তাহলে কি করে তারা ভর্তি হয়ে যাচ্ছে কি করে? অথচ সাধারণ মানুষ গেলে বলবেন বেড নেই, ভর্তি হওয়া যাবে না। কি করে হয়? এই দালাল চক্র কি ভাঙা গেছে? এই যে এই যে বলা হচ্ছে কর্মী না, এত এত প্রভাব, কিসের প্রভাব? তার মানে দালাল তো। কখনো অস্থায়ী কর্মী বলা বলা হচ্ছে, জানি না কি অস্থায়ী কর্মী কোন পদে ছিল। আবার এখন তো বলা হচ্ছে এইরকম ডাক্তার পরিচয় দিয়ে যুবক, আদতে নাকি এখানে কোনো এই না। তার মানে কি এরা এরা কোথাও একটা জায়গা পেয়ে গেছে, একটা পরিবেশ পেয়ে গেছে যে এরকম করা যায়, এরকম করা যায়, সাহস বেড়ে গেছে। এবং নিশ্চয় ওখানকার লোকজনদের সঙ্গে মানে যোগাযোগ আছে, উঠতে মানে বসতে মানে বেরোতে দেখবেন হয়তো কোনো একটা কথা বলছেন, দেখানোর চেষ্টা হয়, দেখো ওই তো আমার পরিচয়, তার মানে আমি এখানকার লোক, ডাক্তার, ভুয়ো মানে পরিচয় দিতে সুবিধা হয়। সেই সুযোগে পেশেন্ট পার্টি একটা ভরসা আদায় আদায় করে নেয় এইসব যুবকরা, ব্যাস সেই সুযোগটা কাজে লাগায়, কখনো পয়সা কখনো শরীর, এই তো এই তো। তো আমার বক্তব্য দর্শক, যে এসএসকেএম হাসপাতালের মতো একটা হাসপাতাল, সেখানে এই ধরনের ঘটনা ঘটবে, সেখানে এই ধরনের ঘটনা ঘটবে, এসব হাসপাতালের উপরে সত্যি ভরসা করতে পারবেন লোকজনেরা? একটা বাড়ির একটা বাচ্চা মেয়েকে হাসপাতালে দেখতে দেখাতে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ডাক্তার দেখানোর থেকে বাদ দিয়ে তার শ্লীলতাহানি হয়ে তাকে ফিরতে হবে, তাকে ফিরতে হবে এই বয়সে। দেখুন অভিযোগ সে তো হবেই, পুলিশ তো ধরবেই, কিন্তু এই বয়সে বাচ্চা মেয়েটার ক্ষেত্রে যে ঘটনা ঘটলো, ও তো নিজে একটা ট্রমার মধ্যে পড়ে যাবে, ওর মানসিকতা কি হবে এই মুহূর্তে, তো ভেঙে পড়বে তো। শুধু ব্যবস্থা নেওয়া না, ওর ব্যবস্থা তো শাস্তি আমরা সবাই দাবি করব, কিন্তু যার সঙ্গে ঘটনা ঘটছে তার মেন্টালিটি, তার মানসিক অবস্থা কি দাঁড়াবে সেটা কখনো ভেবে দেখেছেন? তো হচ্ছেটা কি, একটা একটা কলকাতার মতো হাসপাতাল, সেখানে রুগী দেখাতে যাব বহির্বিভাগে আউটডোরে, তাও আমার ছেলেমেয়েরা মেয়েরা নিরাপদে যেতে পারবেন না। তো বলুন তো এই ঘটনা ঘটলে কেউ হাসপাতালে যাওয়ার সাহস দেখাতে পারবেন? সাহস দেখাতে পারবেন? মানে চতুর্দিকে একটা গুন্ডারাজ, দালাল চক্র, আর যাচ্ছে তাই চলছে, আর রেপ, ধর্ষণ, শ্লীলতাহানি যেন ছয় ছয় লাভ। আবার দেখবেন দিদিমণি বলবেন আমার কলকাতা সব থেকে নিরাপদ শহর, মেয়েদের জন্য খুব নিরাপদ। এই তো নিরাপত্তা, রাস্তাঘাটে না, হাসপাতালে, হাসপাতালে এসএসকেএম এর মতো একটা হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল, সেই হাসপাতালের অন্দরে হচ্ছে শ্লীলতাহানি। কলকাতা নাকি খুব নিরাপদ শহর, বিরাট শহর। এই তো অবস্থা দর্শক। কোথাও দেখবেন এত ঘটনা, এই যে মেদিনীপুরে একটা ঘটনার অভিযোগ এসেছিল, মানে চারিদিকে ঘটনা ঘটছে, অভিযোগ উঠছে, পুলিশ দেখাচ্ছে আমরা কাজ করছি, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না, লাগাতার সেই ঘটনা ঘটে যাচ্ছে, লাগাতার ঘটে যাচ্ছে। বলুন তো দর্শক, কি করবেন আপনারা? কোথায় পৌঁছে গেছে রাজ্যটা? বলুন কি করার আছে, কি উপায় আছে, বলুন দর্শক, কথা বলুন, কথা বলুন, প্রতিবাদ করতে শিখুন, প্রতিবাদ করতে জানুন।
গর্জে উঠুন, সোশ্যাল মিডিয়াতেই গর্জে উঠুন, বলুন যে মানে আমরা চাই না, আমরা চাই না রাজ্যটাকে এরকম সর্বনাশের কবলে ফেলে দিতে। সবার ঘরে আমাদের মা বোন আছে, কোথায় যাবে? সামান্য কিছু এ হলে সবাই তো রাজ্যের বাইরে গিয়ে চিকিৎসা করাতে পারবেন না তো, সবার তো সেটা সামর্থ্য নাও থাকতে পারে না, খরচ খরচা একটা ব্যাপার আছে। তো রাজ্যে একটা মিনিমাম চিকিৎসা একটা বাচ্চা মেয়ে পেতে পারে না SSKM হাসপাতালে? সেখানে গেলে তাকে শ্লীলতাহানির শিকার হতে হবে, আর তার আর চিকিৎসা পেতে গেলে দালাল ধরতে হবে, নাহলে চিকিৎসা পাওয়া যাবে না। আর দালালগুলো যা, যা ইচ্ছা তাই করে যাবে। ছি ছি ছি। দর্শক বলবেন আপনারা যা বলার অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।